আগামীকাল পূর্ব মেদনীপুর জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আগামীকাল পূর্ব মেদনীপুর জেলার তমলুকের জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন, তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। প্রস্তুতি খতিয়ে দেখতে সভাস্থল ঘুরে দেখেন পূর্ব মেদনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক ও রাজ্যের স্বরোজগার নিগমের চেয়ারম্যান তন্ময় ঘোষ।
আমাদের নিজস্ব লোক রেখে ওদেরকে টেনে এনে হচ্ছে এখানে প্রথম বক্সগুলো ভরে তুলতে হবে।
দাদা, আগামীকাল জেলা সফরে আসছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল পূর্ব মেদনীপুর জেলা সফরে আসছেন প্রশাসনিক বৈঠক করতে। আমাদের প্রস্তুতি একদম চূড়ান্ত পর্বে, ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হবে, বিভিন্ন উন্নয়নের বার্তা জননেত্রী দেশনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে রাখবে।
কালকে কি কর্মসূচি থাকছে ম্যাডাম?
ম্যাডামের কর্মসূচি ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম তো থাকছেই, বাকি যা করবেন ঘটনা ঘটার পরে বুঝতে পারবেন, তাকে আগে থেকে নিশ্চিতভাবে প্রকাশ করা সম্ভব নয়।
কাল কত মানুষের জমায়েত হবে আশা করছেন আপনি?
কালকে ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে সরকারি প্রোগ্রাম বেনিফিশিয়ারি পঞ্চাশ হাজারের মানুষ বেশি মানুষ জমায়েত হবে।
দল কতটা আপনার এই এটা নিয়ে প্রস্তুত?
ধরুন, এটা তো দলের প্রোগ্রাম নয়, এটা প্রশাসনিক প্রোগ্রাম, এটা প্রশাসনিক ব্যবস্থাপনার মধ্য দিয়েই হচ্ছে।
আমাদের নিজস্ব লোক রেখে ওদেরকে টেনে এনে হচ্ছে এখানে প্রথম বক্সগুলো ভরে তুলতে হবে।
আসছি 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 আসছি।
স্টেজের ডান পাশে যে বাইকগুলো দাঁড় করানো আছে ওইগুলো সরিয়ে নেন।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.